হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো তুফান সিনেমা মুভি নিয়ে। বাংলাদেশের এই প্রথমবার এরকম একটা মুভি হচ্ছে, এটা আমাদের গর্বের বিষয়। পুরাই কেজিএফ এর মানে কেজিএফ কে পাল্লা দেওয়ার মতো একটা মুভি। চলুন দেখি একটু ট্রেইলারটা দেখে না দেখ, পুরোই কেজিএফ স্টাইল ভাই। মানে বাংলাদেশের এই প্রথম এরকম কোনো মুভি হচ্ছে, এটা আসলে আমাদের সৌভাগ্য যে বাংলাদেশে আমাদের শাকিব খানের মতো এরকম একটা অভিনেতা পেয়েছি আমরা।
এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
ভাই পুরোই কেজিএফ স্টাইল।
কথা মোতাবেক এখন যা করিতে চাইবে করিবে।
মানে শাকিব খানের লুকটা কি ভাই, একদম দেখার মতো। এরকম লুকে আমি শাকিব খানকে আগে কখনো দেখিনি ভাই। শাকিব খানকে শাকিব খানের অলমোস্ট সব প্রাইম মুভি আমার দেখা।
তুফানের হাতে
এইরকম লুকিং, এইরকম স্টাইল এই প্রথমবার বাংলা চলচ্চিত্রে প্রথমবার আসতে যাচ্ছে এইরকম মুভি। এটা আমাদের ভাগ্যের বিষয়। মানে পরিচালক রায়হান রাফি কি জিনিস বানাইছে ভাই, অস্থির। মানে কি স্টাইল, কি লুকিং, কণ্ঠ কি ভাই, মানে মনে হচ্ছে না যে এটা বাংলাদেশি নায়ক, এটা আমাদের শাকিব খান। মনে হচ্ছে তো তামিল অ্যাকশন হিরো। মানে কি লুকিং ভাই, মানে কণ্ঠটা শোনেন একটু, অস্থির কণ্ঠ। এটা আবার কি গান ভাই, ওই যে এনিমল মুভির যে গান ছিল একটা মেশিন গান, প্রায় ওই রকমই দেখতে এই গানটা। কি ভাই অস্থির লুক, এটাকে লুক বলে? মানে কি সাজাইছে, হ্যাঁ? মেগাস্টার শাকিব খান, তুফান, ঈদুল আজহা, কি লুক ভাই, অস্থির। এটা কি মানে শাকিব খান? এটা তো কেজিএফ এর নায়ক ইয়াশ যদি দেখে ও তো ভাই জ্ঞান হারায় ফেলবে ভাই, কারণ কেজিএফ এর ভাত শেষ ভাই।
ও ভাই, আমাদের প্রিয় নাটক অভিনেতা চঞ্চল চৌধুরী, ওনার পার্টটা কি এর ভেতরে?
খুব ভয় পাইছি রে।
ও ভাই, ও ভাই, এটা কি বাঘের গর্জন না সিংহর গর্জন দিল ভাই? আমি ঠিক বুঝলাম না। এটা কি শাকিব খান? এটা কি বাঘের গর্জন না সিংহর গর্জন? কমেন্টে জানাইন ভাইয়েরা। ও ভাই রে ভাই, কি লুকিং ভাই, অস্থির লুক। তুফান ভাই, এরকম লোকে শাকিব খানকে যে আমরা দেখবো আসলে আমাদের কল্পনার বাইরে ছিল। পুরাই অ্যাকশন মুভি, এর ভেতরে কোনো রোমান্টিক মানে নাই বললেই চলে, পুরোই অ্যাকশন মুভি। যারা যারা বলতেছিলেন, অনেকেই বলতেছিলেন যে তামিল মুভির মতো আসলে বাংলাদেশি মুভি হবে কি না, তো আমি বলবো ভাই অলমোস্ট চলে আসছে, সমস্যা নেই।